আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব মুরগির রোস্ট বানাবো। আর এই এই যে হচ্ছে মিষ্টি দই, আর এটা হচ্ছে গরুর মাংস। কিভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে আগেও শেয়ার করেছি, আজকেও শেয়ার করব, আমার সাথেই থাকুন। তো হচ্ছে এই যে মুরগি দিব, এটা হচ্ছে আদা বাটা, দুই চামচ দিলাম আদা বাটা। আর এটা হচ্ছে রসুন বাটা এক চামচ, আর এটা হচ্ছে পেঁয়াজ বাটা। দই দিয়ে দিলাম, মাখায় রাখবো, তারপরে বাইজে তারপরে বসাবো। এইটুক দই পাঁচশো টাকা। আর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি, এই যে। আর দেবো হচ্ছে জিরের গুঁড়ে, এই যে জিরের গুঁড়ে। এখন আমি এটাকে মাখাবো, হাত দিয়ে মাখাই আমি মিক্স করে রেখে দেবো এক ঘন্টা। তারপরে হচ্ছে মনে করেন ভাজবো, ভাইজে তারপরে চুলে দিয়ে দিব। মাখানো হয়ে গেল, এক ঘন্টা ভিজুক। হাতটা ধুয়ে নি।
আসসালামু আলাইকুম, আমি আজকে রান্না করব মুরগির রোস্ট বানাবো। আর এই যে হচ্ছে মিষ্টি দই, আর এটা হচ্ছে গরুর মাংস। কিভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে আগেও শেয়ার করেছি, আজকেও শেয়ার করব, আমার সাথেই থাকুন। তো হচ্ছে এই যে মুরগি দিব, এটা হচ্ছে আদা বাটা, দুই চামচ দিলাম আদা বাটা। আর এটা হচ্ছে রসুন বাটা এক চামচ, আর এটা হচ্ছে পেঁয়াজ বাটা। দই দিয়ে দিলাম, মাখায় রাখবো, তারপরে বাইজে তারপরে বসাবো। এইটুক দই পাঁচশো টাকা। আর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি, এই যে। আর দেবো হচ্ছে জিরের গুঁড়ে, এই যে জিরের গুঁড়ে। এখন আমি এটাকে মাখাবো, হাত দিয়ে মাখাই আমি মিক্স করে রেখে দেবো এক ঘন্টা। তারপরে হচ্ছে মনে করেন ভাজবো, ভাইজে তারপরে চুলে দিয়ে দিব। মাখানো হয়ে গেল, এক ঘন্টা ভিজুক। হাতটা ধুয়ে নি।